নরেন্দ্র মোদি ভারতের প্রধানমন্ত্রী। তার নাম শুনলেই অনেকের মনে উঠে আসে উন্নয়ন, আবার অনেকে বলেন উগ্র হিন্দুত্ববাদ। কিন্তু এবার এই মোদিকেই ভারতের জন্য পাকিস্তানের চেয়েও বড় হুমকি হিসেবে আখ্যা দিলেন পাকিস্তানের আলোচিত সাংবাদিক হামিদ মীর। হামিদ মীর তার সাম্প্রতিক এক নিবন্ধে বলেন, নরেন্দ্র মোদি শুধু একজন ব্যক্তি নন, বরং বিজেপি ও আরএসএস এর উগ্র আদর্শের প্রতীক। এই আদর্শ ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীর হত্যাকারী নাথুরাম গডসের উত্তরসূরি মানে। গডসের ছিলেন আরএসএস এর সদস্য। সে সংগঠন আজও সক্রিয়, আর তার রাজনৈতিক শাখায় বিজেপি এখন ক্ষমতাসীন। হামিদ মীর বলেছেন, আজকের ভারতীয় রাজনীতিতে গান্ধীর চেয়ে গডসের চেতনারই জয়যাত্রা চলছে। সম্প্রতি ভারতের Chief of Defence Staff General Anil Chauhan স্বীকার করেছেন, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে ভারতের বিমান বাহিনী ক্ষতির সম্মুখীন হয়েছে। অথচ 3 সপ্তাহ ধরে এই তথ্য গোপন করা হয়েছিল। হামিদ মীর বলেছেন, এটি মোদি সরকারের রাষ্ট্রীয় মিথ্যাচারেরই প্রতিফলন। 2025 সালের মে মাসে অপারেশন সিঁদুর ব্যর্থ হওয়ার পর মোদি সরকার কেবল পাকিস্তানকে দোষারোপই করেনি, বরং ধর্মীয় উগ্রবাদকে আরও চাঙ্গা করেছে। আরএসএস ভারতে বহুবার নিষিদ্ধ হয়েছে। 1948 সালে গান্ধী হত্যার পর, 1975 সালে জরুরি অবস্থায়, 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের পরও আজও তাদের নেতারা ভারতের সংবিধান ও জাতীয় পতাকাকে প্রত্যাখ্যান করেন। মোহন ভগবতের মতো শীর্ষ নেতারা ঘোষণা দেন, ভারতের সব নাগরিকই হিন্দু। সাম্প্রতিক সময়ে সেনাপ্রধান নিজেই বিতর্কিত ধর্মীয় নেতার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করেন, যা সেনাবাহিনীর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। হামিদ মীর বলেছেন, মোদি, ভগবত ও সেনাপ্রধান এই ত্রয়ী শুধু ভারতের সংখ্যালঘুদের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য হুমকি স্বরূপ। বিজেপি অখণ্ড ভারত ধারণা সামনে এনে এমন মানচিত্র প্রকাশ করেছে যা আফগানিস্তান থেকে মিয়ানমার পর্যন্ত বিস্তৃত। এটি দক্ষিণ এশিয়ার দেশগুলোর সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে। রয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা বাংলাদেশে বঙ্গভূমি নামে বিভাজনের ষড়যন্ত্র করছে। এছাড়া আন্তর্জাতিক মিডিয়া ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের প্রমাণ তুলে ধরেছে। সব ভারতীয় হিন্দুই অবশ্য বিজেপি বা আরএসএস এর মতাদর্শ সমর্থন করে না, কিন্তু মোদির উগ্র হিন্দুত্ববাদ শুধু ভারত নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য এক অশনি সংকেত। হামিদ মীরের ভাষায়, পাকিস্তান নয়, মোদি শাসিত ভারতই এখন ভারতের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় হুমকি।